বাংলার নদীমাতৃক ইতিহাসে এমন এক পাখি আছে যার উপস্থিতি শুধু সৌন্দর্য নয়, একটি সংকেত। হাজার বছর আগে যখন মানুষের জীবন নদীর সঙ্গে বাঁধা ছিল, তখন জেলেরা নৌকা ছাড়ার আগে খুঁজত একটি নির্দিষ্ট চিহ্ন, মাছরাঙা। তারা বিশ্বাস করত এই পাখি যেখানে বসে সেখানেই নদীর প্রাণ এখনও বেঁচে আছে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে মানুষ বুঝেছিল একটি পাখি নদীর ভবিষ্যৎ বলে দিতে পারে? বাংলাদেশের ঘোলা কাদা মেশানো পানিতে বেড়ে ওঠা একটি পাখির শরীরে এত উজ্জ্বল নীল আর কমলা রং আসে কোথা থেকে? এর রং কি শুধুই প্রকৃতির সৌন্দর্য, নাকি নদীর অবস্থার একটি নীরব বার্তা? আজ যখন অনেক নদী নিঃশব্দে মরে যাচ্ছে, তখন কেন কিছু এলাকা থেকে হঠাৎ করে মাছরাঙা হারিয়ে যাচ্ছে? তারা কি বিপদ আগে থেকেই বুঝতে পারে? এই পাখির গল্প শুধু বন্যপ্রাণীর নয়, এটি আমাদের ইতিহাস, পরিবেশ এবং ভবিষ্যৎ নিয়ে এক গভীর প্রশ্ন। প্রাচীন বাংলার ইতিহাসের পাতার দিকে তাকালে আমরা দেখতে পাই নদী আর মানুষের জীবন সেখানে এক সূত্রে গাঁথা, আর সেই জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে এই মাছরাঙা। পাল এবং সেন যুগের বিভিন্ন পুঁথিতে, এমনকি মধ্যযুগের মঙ্গলকাব্যেও বাংলার প্রকৃতির বর্ণনায় বারবার উঠে এসেছে এই পাখির কথা। তখন নদীগুলো ছিল স্বচ্ছ আর মাছের প্রাচুর্য ছিল অকল্পনীয়। জেলেরা যখন নদীতে নৌকা ভাসাতেন, তারা খেয়াল করতেন মাছরাঙা কোথায় বসছে, কারণ অভিজ্ঞ জেলেরা জানতেন মাছরাঙা যেখানে অধীর আগ্রহে বসে থাকে সেখানেই জলের নিচে মাছের আনাগোনা সবচেয়ে বেশি। এভাবেই পাখিটি জেলেদের অঘোষিত বন্ধু হয়ে উঠেছিল। গ্রাম বাংলার লোকগানেও তাই বারবার ফিরে এসেছে মাছরাঙার প্রসঙ্গ, কখনো প্রেমিকের প্রতীক্ষার প্রতীক হিসেবে, কখনো বা চঞ্চলতার উপমা হিসেবে। এটি কেবল একটি পাখি নয়, বরং বাংলার হাজার বছরের নদীকেন্দ্রিক সংস্কৃতির এক নীরব সাক্ষী। লোককথার বিশ্বাস এই পাখিটিকে ঘিরে তৈরি করেছে এক রহস্যময় জগৎ। অনেক গ্রামে এখনও প্রচলিত আছে যে মাছরাঙা হল নদীর আত্মার দূত। নদীর ভালো মন্দ নাকি এই পাখিরা আগে থেকেই টের পায়। সন্ধ্যার অন্ধকারে যখন জোনাকি জ্বলে, তখন নদীর ধারে মাছরাঙার নিস্তব্ধ উপস্থিতি অনেককেই শিহরিত করে। কোনো কোনো অঞ্চলে এমন বিশ্বাসও প্রচলিত আছে যে মাছরাঙা হত্যা করা বা এর ক্ষতি করা মহাপাপ। কেউ যদি এর ক্ষতি করে, তবে তার ওপর নাকি প্রকৃতির অভিশাপ নেমে আসে। এই বিশ্বাসগুলো কুসংস্কার মনে হতে পারে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে প্রকৃতিকে রক্ষা করার এক আদিম তাগিদ। মানুষ অবচেতনভাবেই জানত এই সুন্দর পাখিটি প্রকৃতির ভারসাম্য রক্ষায় কতটা জরুরি। তাই ভয় আর ভক্তির এক অদ্ভুত মিশ্রণে তারা যুগ যুগ ধরে রক্ষা করে এসেছে এই রঙের জাদুকরকে। কিন্তু সবচাইতে বড় প্রশ্ন হল, বাংলাদেশের নদীর ঘোলাটে আর কাদা মিশ্রিত পরিবেশে বেড়ে ওঠা একটি পাখি এত রঙিন হয় কিভাবে? এর শরীরে কি রং তুলি দিয়ে কেউ আঁচড় কেটেছে?
প্রকৃতিতে সাধারণত প্রাণীরা নিজেদের লুকিয়ে রাখার জন্য পরিবেশের সঙ্গে মিশে থাকা রং ধারণ করে, কিন্তু মাছরাঙা এর সম্পূর্ণ ব্যতিক্রম। সে যেন নিজেকে লুকিয়ে রাখতে চায় না, বরং সদর্পে নিজের উপস্থিতি জানান দেয়। এর পিঠের উজ্জ্বল নীল, ডানা আর পেটের কমলা বা হলুদ রং সব মিলিয়ে সে যেন এক জীবন্ত রংধনু। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয় বাংলার প্রকৃতি কতটা বৈচিত্র্যময় হতে পারে। তবে এই উজ্জ্বলতার পেছনে কি শুধুই সৌন্দর্য, নাকি আছে অন্য কোনো গভীর বিজ্ঞান?
বিজ্ঞানের লেন্স দিয়ে দেখলে মাছরাঙার এই সৌন্দর্যের পেছনের সত্যটা আরও চমকপ্রদ হয়ে ওঠে। অবাক করা তথ্য হল, মাছরাঙার পালকে আসলে নীল রঙের কোনো রঞ্জক পদার্থ বা পিগমেন্ট নেই। তাহলে আমরা নীল দেখি কেন? একে বলা হয় স্ট্রাকচারাল কালার বা গাঠনিক রং। এর পালকের গঠন এমন যে যখন সূর্যের আলো এর ওপর পড়ে, তখন আলোর বিচ্ছুরণ ঘটে। এই বিচ্ছুরণের ফলেই কেবল নীল আলোটুকুই আমাদের চোখে ফিরে আসে, ঠিক যেভাবে প্রিজমের মধ্য দিয়ে আলো গেলে রংধনু তৈরি হয়। অর্থাৎ এই পাখিটি আলোর জাদুকর। আলো না থাকলে এর রং এমন উজ্জ্বল দেখাত না। শুধু রং নয়, মাছরাঙার শিকার করার পদ্ধতিও বিজ্ঞানের এক বিস্ময়। এরা যখন জলের দিকে তাকায়, তখন জলের প্রতিসরণ বা রিফ্র্যাকশন তাদের বিভ্রান্ত করতে পারে না। এদের চোখের গঠন এতটাই নিখুঁত যে জলের নিচে মাছ ঠিক কোথায় আছে তা এরা নির্ভুলভাবে বুঝতে পারে। আর যখন এরা ঝাঁপ দেয়, তখন এদের শরীরটা এমন অ্যারোডাইনামিক আকার ধারণ করে যে জলে পড়ার সময় খুব সামান্যই শব্দ হয়। এই নিঃশব্দ আঘাতই তাদের শ্রেষ্ঠ শিকারী করে তুলেছে। বাংলাদেশে আমরা মূলত কয়েক প্রজাতির মাছরাঙার দেখা পাই, যাদের প্রত্যেকের বৈশিষ্ট্য আর সৌন্দর্য আলাদা। প্রথমেই আসে কমন kingfisher বা ছোট মাছরাঙার কথা। এরা আকারে ছোট হলেও রঙের দিক থেকে সবচেয়ে উজ্জ্বল। এদের পিঠের নীল রং এতটাই গাঢ় যে মনে হয় কোনো দামি পাথর বসানো আছে। এরা সাধারণত ছোট খাল বা বিলের ধারে কচিতে বসে থাকে। এরপর আছে হোয়াইট থ্রোটেড kingfisher বা ধলা গলা মাছরাঙা। এদের গলার নিচটা ধবধবে সাদা আর পিঠ উজ্জ্বল ফিরোজা রঙের। মজার ব্যাপার হল, মাছরাঙার নাম হলেও এরা শুধু মাছ খায় না, পোকামাকড় এমনকি ছোট ব্যাঙও এদের খাদ্য তালিকায় থাকে। বাড়ির আশেপাশে বা বাগানে এদের ডাক প্রায়ই শোনা যায়, যা অনেকটা অট্টহাসির মতো শোনায়। আরেকটি পরিচিত প্রজাতি হল পাইপ kingfisher বা পাকড়া মাছরাঙা। এদের শরীরে রঙের কোনো চাকচিক্য নেই, পুরোটাই সাদা কালো ছোপযুক্ত। কিন্তু এদের শিকার করার ভঙ্গি সবচেয়ে অদ্ভুত। এরা হেলিকপ্টারের মতো শূন্যে এক জায়গায় ভেসে থাকতে পারে, জলের ওপর স্থির হয়ে মাছের গতিবিধি লক্ষ্য করে এবং সঠিক মুহূর্তটিতে ঝাঁপ দেয়। আর সব শেষে বলতে হয় স্টর্ক বিল্ড kingfisher বা মেঘ মাছরাঙার কথা। এটি আকারে বেশ বড় এবং এর ঠোঁটটি বিশাল এবং লাল রঙের। এরা সাধারণত সুন্দরবন বা বড় নদীর নির্জন এলাকায় থাকতে পছন্দ করে। এদের গলার স্বর বেশ গম্ভীর এবং এরা স্বভাবগতভাবে বেশ রাগী বা আক্রমণাত্মক হয়ে থাকে। প্রতিটি প্রজাতি বাংলার জীববৈচিত্র্যের এক একটি অনন্য অধ্যায়।
কিন্তু এই রঙের উৎসবের আড়ালে এখন বেজে উঠেছে করুণ সুর। একসময় গ্রাম বাংলার প্রতিটি পুকুর, ডোবা আর নদীর বাঁকে মাছরাঙার দেখা মিলত, কিন্তু আজ সেই দৃশ্য বিরল হয়ে উঠছে। এর প্রধান কারণ আমাদের জলাধারগুলোর মৃত্যু। নদী দূষণ, কলকারখানার বর্জ্য এবং জমিতে অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে জলের গুণাগুণ নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে কমছে মাছ, আর খাবার না পেয়ে হারিয়ে যাচ্ছে মাছরাঙা। এছাড়া নদী ভরাট করে আবাসন তৈরি এবং নির্বিচারে গাছ কাটার ফলে এরা হারাচ্ছে এদের নিরাপদ আশ্রয়। মাছরাঙা মাটির পাড়ে গর্ত করে বাসা বানায়। নদীর পাড়গুলো কংক্রিট দিয়ে বাঁধিয়ে দেওয়ায় বা ভেঙে যাওয়ায় তাদের প্রজনন ক্ষেত্রগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এটি কেবল একটি পাখির হারিয়ে যাওয়া নয়, এটি আমাদের প্রাকৃতিক ঐতিহ্যের এক বিশাল অংশের বিলুপ্তি।
বর্তমানে পরিবেশ বিজ্ঞানীরা একটি নতুন রহস্যের মুখোমুখি হয়েছেন। কিছু নির্দিষ্ট এলাকা থেকে হঠাৎ করেই মাছরাঙারা উধাও হয়ে যাচ্ছে। স্থানীয়রা অবাক হয়ে দেখছে, যে ঘাটে বছরের পর বছর পাখিগুলো বসত, সেখানে আজ শুধুই শূন্যতা। এটি কি জলবায়ু পরিবর্তনের কোনো সংকেত? পাখিরা কি আমাদের আগেই বুঝতে পারছে যে বড় কোনো বিপদ আসছে? মাছরাঙাকে বলা হয় ইন্ডিকেটর স্পিসিস বা পরিবেশের নির্দেশক। অর্থাৎ কোনো জলাশয়ে মাছরাঙা থাকার মানে হল সেখানকার বাস্তুতন্ত্র এখনও সুস্থ আছে। এদের এই আকস্মিক অন্তর্ধান আমাদের জন্য এক ভয়াবহ সতর্কবার্তা। আমাদের অজান্তেই হয়তো আমরা এমন এক পরিবেশ তৈরি করছি যেখানে প্রাণের স্পন্দন ধীরে ধীরে থেমে যাচ্ছে। এই রহস্য কেবল বিজ্ঞানের নয়, এটি আমাদের অস্তিত্বের সঙ্গেও জড়িত। তবুও মাছরাঙা আমাদের কাছে এক গভীর প্রতীকের নাম। ঘণ্টার পর ঘণ্টা একটি ডালে স্থির হয়ে বসে থাকার যে ধৈর্য তারা দেখায়, তা আমাদের শেখায় একাগ্রতা। তাদের নিখুঁত শিকার করার ক্ষমতা শেখায় লক্ষ্যের প্রতি অবিচল থাকা। সাহিত্য ও চিত্রকলায় মাছরাঙা এসেছে বারবার। জীবনানন্দ দাশের কবিতায় বাংলার প্রকৃতির যে রূপ ফুটে উঠেছে, সেখানেও মাছরাঙা এক বিষণ্ণ সৌন্দর্যের প্রতীক। শিল্পীরা যখন ক্যানভাসে বাংলার রূপ আঁকেন, তখন নীল কমলা রঙের এক ফোঁটা ছোঁয়া ছাড়া সেই ছবি যেন অসম্পূর্ণ থেকে যায়। মাছরাঙা কেবল একটি পাখি নয়, এটি বাংলার ধৈর্য, সৌন্দর্য এবং প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্কের এক মূর্ত প্রতীক। আজকের এই যান্ত্রিক সভ্যতার ভিড়ে আমাদের একবার থমকে দাঁড়ানো প্রয়োজন। আমাদের প্রশ্ন করা প্রয়োজন, যে পাখিটি হাজার বছর ধরে আমাদের ইতিহাসের, আমাদের গল্পের অংশ হয়ে আছে, তাকে কি আমরা আগামী প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখতে পারব? নাকি আমাদের অবহেলায় এই রঙের উৎসব একদিন চিরতরে হারিয়ে যাবে ধূসর স্মৃতির অতলে? নদী যদি বাঁচে, মাছ যদি থাকে, তবেই ফিরবে মাছরাঙা, ফিরবে বাংলার সেই চিরায়ত রূপ। প্রকৃতি আমাদের অনেক দিয়েছে, এবার আমাদের প্রতিদান দেওয়ার পালা। আসুন আমরা আমাদের জলাশয়গুলো রক্ষা করি, দূষণ বন্ধ করি এবং এই অপরূপ পাখিটির জন্য একটি নিরাপদ পৃথিবী গড়ে তুলি। কারণ মাছরাঙা বেঁচে থাকলে বেঁচে থাকবে আমাদের নদীর প্রাণ, বেঁচে থাকবে বাংলার আসল সৌন্দর্য। আপনার কি মনে হয়, আপনার এলাকার পুকুর বা নদীতে কি এখনও আগের মতো মাছরাঙা দেখা যায়, নাকি তারাও হারিয়ে গেছে সময়ের স্রোতে? নিচে কমেন্ট করে আমাদের জানান আপনার অভিজ্ঞতার কথা। আর বাংলার এই প্রকৃতি ও ইতিহাসের অজানা সব রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের যাত্রার সঙ্গী হন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। ধন্যবাদ।